এক কলসি জল ভরা ছিল। ওই কলসি মুখে করে, মানে দাঁত দিয়ে শক্ত করে চেপে ধরে নিয়ে মোটামুটি মনে করো পঞ্চাশ পা এত দূর দৌড়ে গেল। গিয়ে তোমার ওই হাঁড়ি শুদ্ধ নিয়ে সে ওখানে পড়ে গেল।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের BackChatWith Koushik চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমরা সাবস্ক্রাইবারদের সাথে ঘটে যাওয়া কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস বা ঘটনা শেয়ার করে থাকি। যদি আপনাদের সাথেও কোনো রকম ঘটনা ঘটে থাকে আর আপনারা সেটা শেয়ার করতে চান, তাহলে উপরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের আপনারা সেই ঘটনা রেকর্ড করে আমাদের পাঠান এবং আমি কৌশিক সেটাকে ভয়েস নিজের ভয়েসে ন্যারেট করে দেবো। আজকের ঘটনা শুরু করার আগে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইবারদের জন্য, যারা আমাদের এতটা পাশে রয়েছে এবং ভালোবাসা দিচ্ছে। আর নতুনদের জন্য রিকোয়েস্ট রইল, যারা এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো দেখুন, লাইক শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। আজকের ঘটনাটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক নিয়ে। অনেকে যারা ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করে না বা মানে না, তাদের জন্য আজকের এই ইনসিডেন্টটা। অবশ্যই ঘটনাটা পুরো শুরু থেকে শেষ অবধি শোনো, তোমাদের ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে একটা আলাদা ধারণা আসবে। ঘটনাটা আমাদেরই সাবস্ক্রাইবার শেয়ার করেছে নদিয়া জেলার তাহেরপুর অঞ্চলে থেকে। সেই যে সাবস্ক্রাইবার, তার নাম হচ্ছে রাতুল। তার জীবনে ঘটে যাওয়া একটা ভয়ানক ঘটনা, যেটা তার সাথেই ঘটেছিল। আজকের ঘটনাটা আমি যখন সাবস্ক্রাইবারের কাছ থেকে শুনি, আমি নিজে অবাক হয়ে যাই এবং নিজে আমি পার্সোনালি সাবস্ক্রাইবারের সাথে তো কথা বলি। সাবস্ক্রাইবার মানে রাতুল আমাকে বলে যে তার সাথে কি কি হয়েছিল। চলুন ঘটনাতে যাই। ঘটনা হচ্ছে দু হাজার পনেরো সালে। আগে রাতুলের ব্যাকগ্রাউন্ড আর তার পরিচয়টা দিই। রাতুল একটা মধ্যবিত্ত ঘরের ছেলে, মানে ওর বাবা চাষবাস করতো। তাহেরপুর এলাকাটা একটু গ্রাম, ওখানে চাষবাস করতো। রাতুল খুবই পরিশ্রম করতো এবং পড়াশোনা ভালো ছিল, বাবাকেও কাজে হেল্প করতো এবং খুব কষ্ট করে একটা গভর্নমেন্ট সার্ভিস পায় দু হাজার আঠেরো সালে। দু হাজার আঠেরো সালে চাকরি পাওয়ার পরে তাদের বাড়ির পরিস্থিতি কিছুটা ঠিক হয়। ঠিক হওয়ার পরে রাতুলের যথারীতি বিয়ে ঠিক হয়। আর এই বিয়ে ওর জীবনের একটা কাল হয়ে যায়। মানে যে ঘটনাটা হয়েছে সেটা তার স্ত্রী প্রিয়াঙ্কার সাথে ঘটে এবং সেই ঘটনাটাই সাবস্ক্রাইবার আজকে আমি বলেছি। দু হাজার আঠেরো সালের ডিসেম্বর মাসে রাতুলের বিয়ে হয় পাশেরই গ্রামে প্রিয়াঙ্কা নামে একটি মেয়ের সাথে। প্রিয়াঙ্কাও গরিব ঘরের মেয়ে। তা যথারীতি তাদের বিয়ে হওয়ার পর তাদের বিয়ের মোটামুটি এক দুই মাস তাদের খুব আনন্দে কাটতে থাকে। আচ্ছা, এখানে আমি বলতে ভুলে গেছি, রাতুলের মা খুব ঠাকুর ভক্ত, মানে ওরা খুব ঠাকুর পূজা পাঠ এই সমস্ত করতো। কিন্তু রাতুল ছিল একটু অপোজিট, মানে যেহেতু আজকালকার যুগের ছেলে ছিল রাতুল, ও একটুখানি এই সমস্ত নন বিলিভার টাইপের ছিল, এই সমস্ত ঠাকুর ভগবান এই সমস্ত খুব কম মানতো। ও মনে করতো কর্মই সব, কর্মই হচ্ছে মানুষের ভগবান, ও এই চিন্তা করতো। একটু মানে সাইকোলজিক্যাল, মানে একটু দৃষ্টান্ত ছেলে ছিল। যাই হোক, যখন বিয়ে হলো, আহ রাতুলের মা রাতুলকে বলে যে তোদের নতুন বিয়ে হয়েছে, তোরা কোনো শ্রাদ্ধ বাড়ি যাবি না, বা রাত্রি রাত করে ফিরবি না, কোনো বন্ধু বান্ধবের সাথে কোনো একা জায়গায় যাবি না, কোনো শ্মশান কবরস্থান, মানে অনেক ধরনের নিয়ম, মানে আমাদের বাঙালি বা হিন্দু ধর্মে আছে নতুন বিয়ে হলে আমাদের অনেক রকম নিয়ম মানতে হয়। তা যথারীতি রাতুলকে রাতুলের মা বলতো, কিন্তু রাতুল অতটা পাত্তা দিত না। যেহেতু রাতুল কলকাতায় চাকরি করতো, কলকাতার ছেলেদের সাথে মিশে টিশে ও একটু আধুনিক টাইপের হয়ে গেছিল। তা যাই হোক, বিয়ের দু মাস কাটার পরে এদিকে প্রিয়াঙ্কা যখন প্রিয়াঙ্কা বাপের বাড়িতে যায়, বাপের বাড়ি থেকে কাটিয়ে অনেক ধরনের যে সমস্ত নিয়ম আছে কাটিয়ে আবার তার শ্বশুর বাড়িতে আসে। শ্বশুর বাড়িতে প্রিয়াঙ্কা খুবই ভালো থাকে এবং খুবই আনন্দে তাদের দিন কাটতে থাকে। কিন্তু ঠিক দুই থেকে তিন মাস যাওয়ার পর তাদের জীবনে একটা কাল সময় নেমে আসে। কাল সময় বলতে ঠিক বৃহস্পতিবার না শনিবার, যেহেতু অনেক বছর আগের ঘটনা, সেটা রাতুল আমাকে বলেছিল, তো আমার ঠিক মনে পড়ছে না, বৃহস্পতিবার কি শনিবার ওদের কোনো একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল। রাতুল, রাতুলের স্ত্রী প্রিয়াঙ্কা এবং তার মা, এরা তিনজন মিলে ওই নিমন্ত্রণ বাড়িতে যায়, মানে কোনো বিয়ের নিমন্ত্রণই ছিল। তা ওরা যেহেতু গ্রামের এলাকা, ওখানে ভ্যান টোটো এগুলোই চলতো। তা ওরা একটা টোটো রিজার্ভ করে, রিজার্ভ করে অনেক রাত হয়ে যাবে বলে সেই টোটোতে করে ফিরবে সেই ব্যবস্থা করে। তা যথারীতি ওরা নিমন্ত্রণ বাড়িতে যায়, নিমন্ত্রণ বাড়িতে খাওয়া দাওয়া করে, অনেকটা রাত হয়ে যায়, অনেকটা রাত হয়ে যায়। তা ওদের বাড়ির মানে রাতুলের বাড়ির আর পৌঁছানোর একটু আশেপাশের ব্যাকগ্রাউন্ডটা বলি। রাতুলের বাড়ির থেকে আসে, বাড়িতে ঢোকার আগে একটা চার রাস্তার মোড় পড়ে।
আর ওই জায়গাটা খুব অন্ধকার, মানে রাস্তায় ইলেকট্রিক লাইন কম, মানে তার, মানে অন্ধকার টাইপের। তা অনেক রাতে আসলে যত যথারীতি একটু ভয় ভয় লাগে। কিন্তু যাই হোক, ওরা যখন অনেক রাতে ফিরছে, হঠাৎ টোটোর টায়ার লিক হয়ে যায়। লিক হয়ে গেলে টোটোওয়ালা যখন নামে, তখন কোনো একটা কারণে রাতুল আর রাতুলের স্ত্রী বাইরে দাঁড়ায় যে টোটোওয়ালা টায়ার ঠিক করুক, ততক্ষণে আমরা একটু দাঁড়াচ্ছি। রাতুলের মা টোটোর মধ্যে বসে থাকে। কিন্তু ওই যখন টোটোওয়ালা টায়ার ঠিক করছে, তার রাতুল রাতুলের স্ত্রী যখন দাঁড়ায়, মানে টোটো থেকে নামে, নেমে এক পা এগায়, এক পা এগাতেই ওদের পায়ের মধ্যে কিছু একটা চাপা পড়ে রাতুলের স্ত্রী প্রিয়াঙ্কার পায়ে। প্রিয়াঙ্কা বলে যে রাতুল দেখো তো আমার পায়ে একটা কি পড়লো, অন্ধকার, আমি বুঝতে পারছি না। তখন রাতুল মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে দেখে যে লেবু লঙ্কা ছিল রাস্তায়, চার রাস্তার মোড়ে, ওখানে পা পড়ে। তো বলছে লেবু লঙ্কা পা দিয়ে সরিয়ে দাও। তা ওর কথা মতন প্রিয়াঙ্কা পা দিয়ে সরিয়ে দেয়। তখন রাতুলের মা বলছে কি হয়েছে? ও বলছে যে মা এ কি লেবু লঙ্কা ছিল, ও ওই সমস্ত পাড়া পড়েছে। তখন রাতুলের মা অবাক হয়ে থাকে, বলে কিসের উপর পাড়া দিয়েছিস? বলছে কেন লেবু লঙ্কা। বলছে না এটা ভালো না, তুই জানিস এই চার রাস্তার মোড়ে অনেক অনেক রকম কিছু করে, অনেক আহ kala jadu ব্ল্যাক ম্যাজিক অনেক কিছু করে। তখন বলছে ধর, তখন রাতুল বলছে যে ধর তুমি এই সমস্ত কি বলছো, এই সমস্ত আমি মানি না। এখন রাস্তায় পড়েছে, তা পা পড়েছে, ওটাকে সরাবে না? তা প্রিয়াঙ্কাও ওর ওর যে শাশুড়ি মা তার কথা শুনে যে মা যখন বলছে নিশ্চয়ই কোনো অশুভ কিছু আছে, কেন এরকম হলো, এই নিয়ে নানান তাদের মধ্যে কথোপকথন তর্কাতর্কি হয়। যাই হোক, আহ টোটোর টায়ার ঠিক হয়। টায়ার ঠিক করার পরে ওদের রাত মোটামুটি সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, অনেক রাত হয়ে যায়। তারা বাড়িতে আসে। ওই দিন রাত্রিবেলা তাদের বাড়িতে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। রাত হওয়ার পরে তারা যথারীতি বাড়িতে এসে শুয়ে পড়ে। শুয়ে পড়ে পরের দিন রবিবার ছিল, রবিবার দিন সকালবেলা রাতুল ঘুম থেকে উঠেই মার কাছে যায়। মার কাছে গিয়ে বলে যে মা তুমি নাকি বলেছিলা যে এই লেবু লঙ্কা পাড়ালে অনেক কিছু হবে, কই সারা রাতে তো কিছুই হলো না, যত সব কুসংস্কার। তখন ওর মা বলে দেখ বাবা এ সমস্ত ইয়ে করিস না, এ সমস্ত নিয়ে একটা ঠাট্টা মারিস না, অনেক কিছু হতে পারে। যাই হোক যদি কিছু না হয়ে থাকে তাহলে ভগবানের কৃপা, তোরা ভালো থাক। তো যথারীতি বলে যে না তুমি এই সমস্ত আমার সামনে বলবো না, আমি এই সমস্ত মানি না। তা সারাদিন চলে যায় রবিবার। প্রিয়াঙ্কা আর রাতুল বাইরে ঘুরতে যায়, ডিনার করে, রাত্রিবেলা বাড়িতে আসে। রাত্রিবেলা এসে ঘুমিয়ে পড়ে। অনেক রাত, রাত দুটো নাগাদ রাতুল আমাকে বলছে যে কৌশিকদা আমি অবাক হয়ে গেছি, রাত যখন আড়াইটা থেকে তিনটে বাজে আমি কেমন একটা গোংরানো আওয়াজ, মানে কেউ যেন গোংড়াচ্ছে, মানে রাগের চোটে গোংড়াচ্ছে। তা আমার ওই আওয়াজে না ঘুম ভেঙে যায়। আমি হট করে তাকিয়ে দেখি যে প্রিয়াঙ্কা পাশে বসে আছে উল্টো দিক করে, মানে জানলার দিকে, মানে ওর ঘরের ডান দিকে জানলা ছিল, আর ডান দিকে প্রিয়াঙ্কা শুতো আর বাঁ দিকে রাতুল। দেখছে যে ও বসে আছে, অনেকবার ডাক দিচ্ছে, প্রিয়াঙ্কা কি হয়েছে, কি হয়েছে, কোনোরকম সাড়া নেই। আবার ভালো করে যখন ওর কাঁধে হাত দিয়ে যখন ডাক দেয়, তখন প্রিয়াঙ্কা যথারীতি মনে যেন কোনো একটা স্বপ্নের মধ্যে ছিল। তখন প্রিয়াঙ্কা বলে, হ্যাঁ রাতুল কি হয়েছে? তখন প্রিয়াঙ্কা বলছে যে আমি উঠে বসে আছি কেন এত রাতে? বলছে তুমি কিরকম গোংড়াচ্ছ, কি কিছু হয়েছে? প্রিয়াঙ্কাকে জিজ্ঞাসা করছে রাতুল। তখন প্রিয়াঙ্কা বলছে না কি হবে, কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি কেন উঠে বসে আছি এত রাতে। যাই হোক, রাতুল অতটা তর্ক বিতর্ক করে না, ইগনোর করে না, টায়ার্ড ছিল, আবার ঘুমিয়ে পড়ে। যেহেতু পরের দিন মানডে হয়ে যাবে, ওর অফিসে আবার যেতে হবে, সোমবার পড়ে যাচ্ছে, তা আবার শুয়ে পড়ে। তো যথারীতি সকালবেলা উঠে রাতুল অফিস যায়। অফিস থেকে যখন বাড়িতে ফিরবে দুপুরবেলা টাইমে, সেই সময় রাতুলের বাড়ির থেকে রাতুলের মা ফোন করে যে বাবা বাড়িতে একটা ঘটনা ঘটে গেছে। বলে কি ঘটনা? রাতুল রাতুল টেনশনে পড়ে গেছে যে মার কিছু হলো, বাবার কিছু হলো, বা তার ওয়াইফের কিছু হলো। বলছে যে রান্নাঘরে তোর বউকে দুপুরবেলা মাছ এনেছিলাম রান্না করার জন্য দিয়েছিলাম, রান্নাঘরে যখন তোর বউ রান্না করতে যায় তো অনেকক্ষণ দেখছি যে মানে রান্না করলে যে তেল ভাজে, অনেক কিছু ভাজে, যে আওয়াজ আমি পাচ্ছি না, কারণ মাছ টাছ আমি কেটে প্রিয়াঙ্কাকে দিয়েছিলাম। তা তখন রাতুল বলছে কি হয়েছে আগে বলো। তখন বলছে বাবা বিশ্বাস করবি না, আমি অনেকক্ষণ যখন আওয়াজ পাচ্ছি না, কোনো তেল পোড়া বা কোনো রান্না মশলা হাতা খুন্তি নাড়ানো কোনো আওয়াজ পাচ্ছি না, আমি যখন যাই গিয়ে দেখি যে প্রিয়াঙ্কা রীতিমতন ওই কাঁচা মাছ পুরো মাংসের মতন মানে দাঁত দিয়ে ছিঁড়ছে। ওই দেখে আমি ভয়ে আমাদের ঘরে যে মন্দির ছিল আমি মন্দিরে ঢুকে চুপচাপ বসেছিলাম। বলে কি বলো এইসব, এই সমস্ত আমি বিশ্বাস করি না। বলে বাবা বিশ্বাস কর, তোর বাবা মাঠে ছিল, তোর বাবাকে আমি এসে বলি, বলছে তখন তোর বাবা বলে যে ঠিক আছে রাতুল আসুক তারপরে এই বিষয়ে আলোচনা করা যাবে। কিন্তু ওই যে ও রান্নাঘরে ঢুকেছে, বিকাল হয়ে গেছে, ও তখনও বেরায়নি। সন্ধেবেলার দিকে তখন প্রিয়াঙ্কা বেরায়, ও ওর দিকে তাকানো যাচ্ছে না, মানে ওর চুলগুলো কেমন মানে সামনের দিকে এরকম নামানো, কেমন একটা গোংরানো আওয়াজ করছে। এই কথা শুনে তখন রাতুল বলে যে ঠিক আছে তোমরা যেখানে আছো সেখানে থাকো, প্রিয়াঙ্কার দিকে খেয়াল রাখো, আমি বাড়িতে আসছি, তারপরে কথা কথা হবে। তো যথারীতি রাতুল বাড়িতে আসে। বাড়িতে এসে প্রিয়াঙ্কার ওই রূপ দেখে রাতুল নিজে অবাক হয়ে যায়।
বলছে যে কৌশিকদা, আমি আমার স্ত্রীর ওরকম ফেস কোনোদিন দেখিনি। রাতুল প্রিয়াঙ্কাকে জিজ্ঞাসা করছে যে কি হয়েছে তোমার? তখন প্রিয়াঙ্কা রাতুলের দিকে তাকিয়ে বলছে, তুই কে? আমি ওকে নিয়ে যাব। তুই কে? আমি ওকে নিয়ে যাব। বলছে নিয়ে যাবো মানে? এই কথা বলাতে রাতুলকে ধাক্কা মারলো, বললো যে একটা মেয়ের গায়ে কতটা জোর থাকতে পারে, আমি না হলেও পাঁচ থেকে সাত ফুট দূরে গিয়ে ছিটকে পড়েছি। মানে আমার স্ত্রী কেমন একটা উন্মাদের মতন হয়ে গেছে। রাতুল আমাকে বলছে যে প্রিয়াঙ্কার যে অবস্থা হয়েছে ওকে দেখে আমরা সবাই অবাক। যথারীতি এই ঘটনা সারা গ্রামেও ছড়িয়ে গেছে। সারা গ্রামের লোক যখন এক জায়গায় হয়ে যায় তখন রাতুলের মা, আমি আগেই বলেছিলাম যে রাতুলের মা একটু ঠাকুর ভক্ত ছিল, পুজো পাঠ করতো। রাতুলের মা তার যে গুরু ভাই বা যে ওদের যে যে ঠাকুরকে মানতো সেই গুরু ভাইকে ডাক দেয়। ডাক দেওয়ার পরে ওনার বৌমার যে এই অবস্থা দেখে তখন রাতুলের মার যে গুরুমা বা গুরু ভাই ছিল সে বলে ঘরের থেকে গঙ্গার জল নিয়ে আসো। সে গঙ্গার জল নিয়ে আসে। গঙ্গার জল নিয়ে এসে কি সমস্ত উম পড়ে ওর গায়ে ছিটা দেয়। ছিটা দিতে গেলে প্রিয়াঙ্কা মানে রান্নাঘরে যে সামনে ছিল সেখান থেকে দৌড়ে ওদের বাড়ির যে নিচে যে বাগান মতন আছে ওখানে চলে আসে, মানে ওর গায়ে গঙ্গার জলটা ছিটা দিতে যায় না। আর প্রিয়াঙ্কা হাসে, এসে সে বলে কি তুই আমাকে ছাড়াবি ওর থেকে, ওকে আমি নিয়ে চলে যাব, ওকে আমি নিয়ে চলে যাব, কেউ নিতে পারবে না, ওকে আমার খুব ভালো লেগেছে, ওকে আমি নিয়ে চলে যাব। মানে ওর যে গলার ভয়েস, ভয়েসটা একটা ছেলের মতন হয়ে গেছে, ঠিক আছে, বারে বারে এই কথা বলছে। তখন বহু গ্রামের আরো তিন চারজন একসাথে হয়ে প্রিয়াঙ্কাকে ধরে এবং যে গুরু ভাই সে গঙ্গার জল হাতের মধ্যে কি সমস্ত মন্ত্রতন্ত্র পড়ে তার মুখে ছিটা ছিটা দিলে রাতুলের স্ত্রী প্রিয়াঙ্কা অজ্ঞান হয়ে ওখানে পড়ে যায়। তখন শান্ত শান্ত হওয়ার পরে রাতুল প্রিয়াঙ্কাকে নিয়ে ঘরে যায়। ঘরে নিয়ে ঘরে নিয়ে বলে যে গ্রামের লোকজন বলে যে আপনারা এখান এখন যান, আমরা দেখছি ব্যাপারটা কি হয়। তা যথারীতি ওই রাত ওই রাত্রিবেলা প্রিয়াঙ্কাকে আলাদাভাবে মানে রাতুল যথেষ্ট যত্ন সহকারে ঘরের মধ্যে রাখে, দেখা শুভ যেটা সেবা শুশ্রূষা যা যা করার করে। কারণ রাতুলের ফ্যামিলি খুবই ভালো ছিল এবং প্রিয়াঙ্কাও খুবই ভালো, মানে একটা বাধ্য বউ, মানে ঘরের বউ যেরকম হয় সব রকম, মানে খুবই ভালো মেয়ে ছিল। আহ রাতুলের মাও খুব ভালোবাসতো প্রিয়াঙ্কাকে, রাতুলের বাবাও খুব ভালোবাসতো। তো যথারীতি রাত্রিবেলা যখন শোয়, সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। ওই দিন প্রিয়াঙ্কা আর খাওয়া দাওয়া করে না। প্রিয়াঙ্কা যখন শুয়ে পড়ে, রাতুল যখন শুয়ে পড়ে রাত্রিবেলা, আবার কেমন একটা গোংরানোর শব্দ। তো ওই শব্দে রাতুল জেগে যায়। রাতুল প্রিয়াঙ্কার দিকে তাকায়, দেখে প্রিয়াঙ্কা চুপচাপ শুয়ে রয়েছে। তা আবার ওই দেখে যে না, প্রিয়াঙ্কা ঠিকঠাক আছে, ওর আবার কিছু যখন হয়নি, আবার শুয়ে পড়ে। কিন্তু সকালবেলা যখন উঠে রাতুল দেখে ভয়ে খাটের থেকে লাফ মেরে নেমে যায়। কি ব্যাপার? রাতুল দেখে প্রিয়াঙ্কা বসে রয়েছে এবং ওর হাতে ও নিজে নখ দিয়ে খামচাচ্ছে, খামচে পুরো মাংস তুলে ফেলেছে, পুরো রক্তে বিছানা, মানে এমন ভাবে খামচে মনে হচ্ছে না কোনো কিছু কামড় দিয়েছে বা কোনো কিছু দিয়ে খামচে, মানে ডিপ করে পুরো রক্ত ভেসে গেছে। ওই দেখে রাতুল লাফ দিয়ে খাটের দিকে নেমে মাকে ডাক দেয়, মা মা তাড়াতাড়ি আসো, ঘরের মধ্যে কি হয়েছে। আবার সে ওরকম, প্রিয়াঙ্কার আবার সে ওরকম রূপ। তখন প্রিয়াঙ্কা একটাই কথা বলে, তুই কি ভেবেছিস তোরা কেউ বাঁচাতে পারবি না, ওকে আমি নিয়ে যাবো, ওকে আমি নিয়ে যাবো। রাতুলের চিল্লানো শুনে রাতুলের মা নিচ থেকে দৌড়ে আসে। এসে রাতুলের কথা মতো যখন প্রিয়াঙ্কার দিকে তাকায়, তখন রাতুলের মা আবার ওই রকম রূপ দেখে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে গেলে রাতুলের মা দৌড়ে গিয়ে ঠাকুর ঘরে যে গঙ্গার জল ছিল সেই গঙ্গার জল নিয়ে প্রিয়াঙ্কার গায়ে মারে। প্রিয়াঙ্কার গায়ে মারলে প্রিয়াঙ্কা আবার সেন্সলেস হয়ে খাটে পড়ে যায়। যাই হোক, এরকম ভাবে যাওয়ার পরে তখন রাতুলের মা রাতুলকে বলে যে বাবা, মেয়েটার সঙ্গে কিছু একটা হয়েছে, তোদের আমি বারে বারে বলেছিলাম যে লেবু লঙ্কাতে তুই পাড়া দিয়েছিস, এগুলো তোরা মান, তুই কোথাও গেছিলিস তোরা দুজন, যেখানে আশেপাশে শ্মশান হোক কবরস্থান হোক কিছু ছিল? তখন রাতুল বলে যে না মা, আমরা সেরকম কোনো জায়গায় যাইনি, কিন্তু হ্যাঁ সেদিনকে যে লেবু লঙ্কা তার ঘটনার সাক্ষী তো তুমি, সেদিনকে কি করবো, সেখানে কি আমি ইচ্ছা করে তার পা দেয়নি বা প্রিয়াঙ্কা ইচ্ছা করে তো পা দেয়নি, ওটা একটা ইনসিডেন্ট হয়ে গেছে। বলছে না, এই ওই লেবু লঙ্কার থেকে কিছু একটা হয়েছে। যাই হোক, এর মধ্যে একটা কথা বলি, এত কিছু ঘটে যাওয়ার ঘটনা প্রিয়াঙ্কার বাড়ির লোক জানতো না, কিন্তু এমন পরিস্থিতি হয়ে গেছিল রাতুলের বাড়িতে যে প্রিয়াঙ্কার বাড়িতে জানাতে বাধ্য হয়েছে। তা প্রিয়াঙ্কার বাড়িতে জানালে প্রিয়াঙ্কার বাড়ির লোক আসে, প্রিয়াঙ্কার এরকম রূপ দেখে ওরাও অবাক হয়ে যায় যে কি হয়েছে। তখন রাতুল পুরো ঘটনা খুলে বলে যে ওরা এরকম নিমন্ত্রণ ছিল, রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছে, টোটো খারাপ হয়ে যায়, পুরো ব্যাকের যা যা ইনসিডেন্ট হয়েছে যে লেবু লঙ্কাতে পা পড়ে। তখন এই কথা প্রিয়াঙ্কার এক বয়স্ক দাদু ছিল, সে দাদু যখন শুনে তখন বলছে যে কি হয়েছে না, যা হোক মেয়েটার উপর কোনো কিছু পজেস করেছে, কিছু একটা তো হয়েছে। প্রিয়াঙ্কার যে দাদু ছিল তার সঙ্গে একজন ভালো পণ্ডিত, মানে পণ্ডিত সঙ্গে তান্ত্রিক, তার সঙ্গে একটা ভালো যোগাযোগ ছিল এবং সে অনেক বড় সিদ্ধ পুরুষ ছিল, মানে অনেক সাধনা করেছে, অনেক মানে খুব জ্ঞানী ছিল, তার সঙ্গে যোগাযোগ ছিল। তখন তাকে প্রিয়াঙ্কার দাদু ফোন করে জানায়, তখন বলে যে ঠিক আছে, আমার কিচ্ছু লাগবে না, যেই বাড়িতে এই ঘটনা ঘটছে সেই বাড়ির মাটিটা একটু আমার কাছে নিয়ে আসো। তখন সে কথা মতন প্রিয়াঙ্কার শ্বশুর বাড়ির লোক এক ওই বাড়ির এক টুকরো মাটি নিয়ে প্রিয়াঙ্কার দাদুকে দেয়। প্রিয়াঙ্কার দাদু ওখানে নিয়ে যায়, কারণ তাহেরপুর থেকে ওনার যে বাড়ি ছিল বা যে ওই তান্ত্রিকের যে বাড়ি ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। আর যেহেতু গ্রামের জায়গা, সবসময় যাতায়াতের সেখানে যানবাহনও খুব কম ছিল, তাই আগে প্রিয়াঙ্কার দাদু গেছিল। গিয়ে ওখানে দেওয়া যাওয়ার পর ওই মাটি নিয়ে ধরে যখন ওই তান্ত্রিক যখন হাতে নেয় তখন বলছে, হ্যাঁ এই বাড়িতে কিছু একটা আছে, কিন্তু কি আছে না আছে আমাকে একদিন সময় দিতে হবে, আমি কালকে জানাবো, কিন্তু হ্যাঁ তার আগে তোমরা তাড়াতাড়ি প্রিয়াঙ্কাকে নিয়ে আসো, ওর অবস্থা খারাপ। এই কথা প্রিয়াঙ্কার দাদু রাতুলদের বাড়িতে জানায় এবং রাতুলকেও জানায়। এই জানানোর পরে রাতুল এবং রাতুলের বাড়ির লোক খুবই টেনশনে পড়ে যায় এবং মানসিকভাবে খুব ভেঙে যায় যে একটা সুন্দর মেয়ে এইভাবে যে এরকম অবস্থা হচ্ছে, যে একটা সুখী দম্পতি নতুন বিয়ে হয়েছে, তাদের সঙ্গে এরকম ঘটনা ঘটে যাচ্ছে। তা খুবই মানসিকভাবে রাতুলও ভেঙে পড়ে। কিন্তু রাতুল বলে যে না, এর সমাধান আমি করবই। কারণ রাতুল এই সমস্ত বিশ্বাস করতো না, কিন্তু প্রিয়াঙ্কার সাথে এইসব ঘটনা ঘটার পরে রাতুল আস্তে আস্তে এই বিষয় একটু বিশ্বাস জাগে যে না, আমার আমার ওয়াইফকে বাঁচাতেই হবে কিছু না কিছু করে। ঠিক সেই মতো প্রিয়াঙ্কাকে ওই তান্ত্রিকের বাড়িতে নিয়ে যাওয়া হয়। তান্ত্রিকের বাড়িতে নিয়ে যাওয়ার সময় আরেক ঘটনা ঘটে। রাস্তা দিয়ে ওরা ওখান থেকে যানবাহনের খুব অসুবিধা ছিল বলে ওরা রাতুলের বাড়ির থেকে ওই তান্ত্রিকের বাড়ি অবধি একটা টোটো ঠিক করে। ওই টোটোতে করে প্রিয়াঙ্কাকে যখন বসানো হয় তখন প্রিয়াঙ্কা কোনোভাবেই ওখানে যেতে রাজি হচ্ছে না। সে টোটোর ভিতর থেকে সে মানে টোটোতে নানান রকম সে চিল্লা মিল্লি করছে রীতিমতন। রাতুল এবং রাতুলের বাড়ির লোক প্রিয়াঙ্কাকে ধরে নিয়ে, মানে এক একজনকে যেরকম ধরে বেঁধে নিয়ে যেতে হয় ওইভাবে ওই তান্ত্রিকের কাছে নিয়ে যায়। তান্ত্রিকের বাড়িতে পৌঁছাতেই যখনই প্রিয়াঙ্কাকে ওই তান্ত্রিকের বাড়িতে নিয়ে যাওয়া হয়, তান্ত্রিক প্রিয়াঙ্কাকে দেখেই বলে দেয় যে ওর মধ্যে যা আছে তা আমি তোমাদের সব বলছি, আগে ওকে আমার সামনে বাঁদিকে বসাও। তা যাই হোক, যথারীতি রাতুল এবং রাতুলের বাড়ির লোক এবং প্রিয়াঙ্কার বাড়ির লোকও গেছিল, ধরে প্রিয়াঙ্কাকে ঠিক তান্ত্রিকের সামনে বাঁদিকে বসায়। বসানোর পরে তান্ত্রিক একটা গন্ডি কেটে দেয়, একটা না গন্ডি কেটে দেয়। গন্ডি কেটে দেওয়ার পরে তখন বলছে যে এখানে যা যা হবে তোমাদের দেখলে হয়তো ভয় লাগবে বা কষ্ট হবে, কিন্তু তোমরা কেউ প্রিয়াঙ্কাকে ধরবে না, তোমরা তোমরা শুধু দেখবে কি কি হয়। তখন বলার পরে প্রিয়াঙ্কার বাড়ির লোক এবং রাতুল এবং রাতুলের বাড়ির লোক সবাই সরে যায়। সরে যাওয়ার পরে তান্ত্রিক একটা লেবু, তার সঙ্গে কিছু লবঙ্গ, কি সমস্ত মন্ত্রতন্ত্র পড়ে মন্ত্রতন্ত্র পড়ে প্রিয়াঙ্কার সামনে রাখে। রাখার পরে ঠিক কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড পর প্রিয়াঙ্কার গলার ভয়েস পাল্টে যায় এবং প্রিয়াঙ্কার মধ্যে সেই এন্টিটি আসে। আসার পরে তখন তান্ত্রিককে বলছে কি তুই আমাকে ওর শরীর থেকে বার করবি? বলছে আর হাসছে, বলছে চেষ্টা করে দেখ, ওকে আমি নিয়ে যাব, এই কথা বারে বারে বলছে। তখন তান্ত্রিক বলছে তুই কে, কি হয়েছে তোর, আগে সঠিকভাবে বল, আর তুই ওর শরীরে কেন আছিস, ওর শরীর থেকে বেরো, এবং তোর শর্ত কি তুই আগে বল, তুই কোথার থেকে এসেছিস, এই কথা জিজ্ঞাসা করে। তখন প্রিয়াঙ্কার মুখ থেকে ওই এন্টিটি বলছে, কারণ তখন প্রিয়াঙ্কার ভয়েস একটা ছেলেদের ভয়েসের মতন হয়ে যায়। তখন বলছে আমি বলবো না। তো তখন তান্ত্রিক বলছে তুই বলবি না? তখন আরেকটা কি লেবু লঙ্কা দিয়ে কি সমস্ত করে ঠরে যখন ওর পাশে রাখে, তখন চিল্লায় যে আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি বলছি আমি বলছি। তখন তান্ত্রিক বলে বল তুই কে? বলছে যে আমি তো কিছুই করি না, আমি তো বসেছিলাম অন্যের জন্য। বলে মানে? বলে রাস্তার চার রাস্তার মাথায় লেবু লঙ্কার মধ্যে আমাকে কালা জাদুর মাধ্যমে, মানে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে অন্য কারোর জন্য ওখানে রাখা হয়েছিল। তান্ত্রিক যখন প্রিয়াঙ্কাকে জিজ্ঞাসা করে, মানে প্রিয়াঙ্কা মানে প্রিয়াঙ্কার শরীরে যে এন্টিটি আছে ওকে যখন জিজ্ঞাসা করে যে বল কে তুই, তখন প্রিয়াঙ্কার মধ্যে থেকে ওই এন্টিটি মানে ছেলেদের ভয়েসে বলছে যে আমি খাবিজ, আমাকে এক মুসলমান তান্ত্রিক আমাকে সিদ্ধ করে চার রাস্তার মোড়ে লেবু লঙ্কার মধ্যে অন্য কারোর জন্য, অন্য কারোর ক্ষতি করার জন্য ওর মধ্যে রেখে দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত প্রিয়াঙ্কা এবং রাতুল এবং তার পরিবারের লোক ওই সময় ওখানে আসে এবং ভুলবশত প্রিয়াঙ্কার ওই লেবু লঙ্কার উপরে পা পড়ে, কিন্তু ওখানে পা পড়ার কথা ছিল অন্য কারোর। আর ওই খাবিজ ওই সুযোগে প্রিয়াঙ্কাকে পজেস করে। এইবার এই কথা শুনে আশেপাশে যারা ছিল, মানে রাতুলের পরিবার এবং প্রিয়াঙ্কার পরিবার, ওরা রীতিমতন অবাক হয়ে যায়, বিশেষ করে রাতুল, যে এইসব মানতো না। তা যাই হোক, তান্ত্রিক খুবই ক্ষমতাবান ছিল। তান্ত্রিক নানান রকম না ক্রিয়া করে, ক্রিয়া করার পরে তখন ফাইনালি প্রিয়াঙ্কার শরীরে যে খাবিজ বা এন্টিটি ছিল সে বলে ঠিক আছে আমি চলে যাব। তখন প্রিয়াঙ্কার মুখ থেকে ওই খাবিজ বা ওই এন্টিটি বলে যে হ্যাঁ আমি ওর শরীর থেকে যাব, কিন্তু আমার কিছু শর্ত আছে। তখন তান্ত্রিক বলে কি শর্ত? বলছে আমার যে কোনো জন্তুর রক্ত লাগবে।
তার বলি দিতে হবে এবং সেটা যদি কবরস্থানে রেখে আসে তাহলে আমি চলে যাব। তখন বলে যে ঠিক আছে তাই হবে, কিন্তু তুই যে যাবি ও শরীর থেকে তার কি প্রমাণ দিবি? তখন বলছে যে হ্যাঁ, কি প্রমাণ দিতে হবে? তখন বলছে যে ঠিক আছে, সামনে যে কলসি রাখা আছে ওর মধ্যে জল ভরে রাখবো, ওটা মুখে করে নিবি, নিয়ে সামনে আমার যে আম গাছ আছে ওই আম গাছের একটা ডাল সামনে ফেলে দিবি, তাহলে আমি বুঝবো যে তুই ওই মেয়েটার শরীর থেকে বেরিয়ে গেছিস। তখন মেয়েটার মুখ থেকে বলে যে হ্যাঁ তাই হবে। তখন তান্ত্রিক রাতুলকে বলে যে তুমি এক্ষুনি চলে যাও বাজার থেকে কোনো একটা জ্যান্ত মুরগি কিনে তার যে রক্ত, সেই রক্ত নিয়ে কবরস্থানে রেখে আসবে। তুমি মুরগিটা আমার কাছে নিয়ে আসবে, আমি ওর সামনে বলি দেবো, সেই রক্তটা নিয়ে তুমি কবরস্থানে রেখে আসবে। রাতুল দেরি না করে বাজারে যায়, কিন্তু হ্যাঁ বাজারে যাওয়ার আগে ওই তান্ত্রিক বারে বারে রাতুলকে বলেছে যে আমি যখন এই রক্ত দিয়ে তোমাকে কবরস্থানে পাঠাবো, ওই রক্তটা যখন ওখানে রাখবে, ওখান থেকে যখন ফিরবে ভুল করেও কিন্তু পিছনে তাকাবে না, কারণ অনেক রকম আওয়াজ অনেক কিছু তোমাকে ডাকতে পারে। তুমি যদি তাকাও পিছনে তাহলে কিন্তু তুমি তো সঙ্গে যাবেই, তোমার স্ত্রীও বাঁচবে না। তো এই কথা বলার পরে রাতুল দেরি করে না, দৌড়ে বাজারে যায়। বাজারে গিয়ে একটা জ্যান্ত মুরগি নিয়ে আসে। ওই মুরগি নিয়ে এসে তান্ত্রিকের কাছে দেয়। তান্ত্রিক প্রিয়াঙ্কার সামনে ওই মুরগির বলি দেয় এবং তার রক্তটা রাতুলকে দিয়ে দেয় একটা পাত্রে। বলছে যে এটা গিয়ে কবরস্থান, যে কোনো কবরস্থানে গিয়ে রেখে আসো। তখন ওই যে তান্ত্রিক ছিল, তান্ত্রিকের বাড়ির থেকে দু কিলোমিটার দূরে একটা কবরস্থান ছিল, আশেপাশে মুসলিম এলাকা ছিল, সেখানে চলে যায়। এবং সন্ধ্যা সন্ধ্যা টাইম রাতুল যায়, রাতুল গিয়ে ওখানে রেখে চলে আসে। তখন তান্ত্রিক বলে যে তুমি এত সহজ সহজে তুমি চলে গেলে আবার চলে আসলে? তখন রাতুল বলে যে গুরুদেব, আমি যখন গেছি তো নর্মালি গেছি, রেখে যখন আসছি আমাকে পিছন থেকে অনেকে অনেক রকম ডাকছে। বলে মানে? বলছে একবার আমার মা বাবা আমাকে ডাকছে, কিরে দাঁড়া, এ রাতুল দাঁড়া। একবার প্রিয়াঙ্কার আওয়াজ যে কি গো দাঁড়াও, সে নানান ধরনের আওয়াজ আমাকে অনেকবার আটকানোর চেষ্টা করেছে, কিন্তু আপনি যেহেতু বলেছিলেন যে কোনোভাবে পিছনে তাকাতে না, আমি তাকাইনি, আমি সোজা চলে আসি। ঠিক ওই করার পরে, রাতুলের ওই কাজ করার পরে তারপরে যা ঘটলো ওদের সামনে, ওরা জাস্ট অবাক হয়ে গেল। ওই সামনে যে জল ভরা কলসি ছিল সেটা প্রিয়াঙ্কা হাত ছাড়া মুখ দিয়ে, মানে দাঁত দিয়ে পুরো ভরা কলসি তোলে। এবং অবিশ্বাস্য যে মাটির ভরা কলসি, জল ভরা কলসি দাঁত দিয়ে তোলে, যে জল ভরা কলসি ওটা কিন্তু ভাঙেনি। এবং ওইটা নিয়ে গিয়ে ওই যে তান্ত্রিকের বাড়ির যে আমবাগান, ওই আমবাগানের সামনে ফেললো। এবং ওর বাড়ির সামনে যে ডাল, যে আম গাছের ডাল, কোনো ঝড় হাওয়া নেই, ওই ডাল ভেঙে ওই আম গাছের নিচে পড়ে এবং ঠিক ওই সময়ই প্রিয়াঙ্কা অজ্ঞান হয়ে ওখানে পড়ে যায়। তখন ওই তান্ত্রিক বলে, যা তো রাতুল, তোর স্ত্রী এখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরে প্রিয়াঙ্কাকে নিয়ে আসে, প্রিয়াঙ্কাকে নিয়ে এসে গঙ্গার জল দিয়ে অনেক রকম অনেক কিছু করা হয় এবং প্রিয়াঙ্কাকে একটা তাবিজ মতন করে দেওয়া হয় এবং অনেক রকম নিয়ম কানুন বলে দেওয়া হয় যে এক মাস অবধি বাড়িতে কোনো ননভেজ খাবে না, আহ যে ওদের যে ইষ্ট দেবতা তার পুজো করতে হবে এবং অনেক কিছু নিয়ম টিয়ম করে। নিয়ম টিয়ম করার পরে এখন বর্তমানে প্রিয়াঙ্কা, রাতুল এরা প্রত্যেকেই ঠিক আছে এবং সুস্থও আছে, খুবই ভালো আছে। এই কাহিনীর থেকে মোরাল অফ the story কি পাওয়া যায়? মোরাল অফ the story এটাই পাওয়া যায় যে বড়রা এই যে নিয়ম, যে নিয়মগুলো বানিয়েছে, নিশ্চয়ই তার কোনো কারণ আছে। কারণ আজকালকার যুগের অনেক ছেলেমেয়েরা এই সমস্ত নিয়ম মানে না। আহ চুল খুলে, আজকালকার দিনে মেয়েরা চুল খুলে রাস্তায় অনেক রাত অব্দি রাস্তা দিয়ে অনেক রাত করে বাড়ি ফেরে, গায়ে ভরে ভরে ছেলেরা পারফিউম মাখে, এগুলো কিন্তু এন্টিটি প্রচন্ড পরিমাণে টানে। অনেকে সাহস দেখানোর জন্য শ্মশানে চলে যায়, কবরস্থানে চলে যায়। এই যে বড়রা যে এই সমস্ত মানে, এই যে এই সমস্ত নিয়মগুলো যে করেছে, এগুলোকে মানা উচিত। কারণ আজও আমাদের পৃথিবীতে এই সনাতন ধর্মে যখন বিয়ে বিয়ে হয় তখন কিন্তু সে মন্ত্র পড়েই বিয়ে হয়, তাহলে আমরা সেটাকে কেন মানি? তাই প্রত্যেকের উদ্দেশ্যে আমার একটাই কথা, যে বড়রা যখন কোনো কিছু বারণ করে বা কোনো কিছু মানতে বলে, সেটাকে সবাই মানুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর স্টোরির শেষে একটাই কথা বলবো যে আমাদের গল্প, যে ঘটনা আমরা নিয়ে আসি বহু কষ্ট করে সাবস্ক্রাইবারদের রিকোয়েস্ট করে আমরা তাদের স্টোরিগুলো আপনাদের সামনে আনি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, আমাদের যে ফেসবুক পেজ আছে BackChatWith Koushik, সেটাকেও ফলো করুন এবং আমাদের পাশে থাকুন। তাহলে আজ এই পর্যন্তই। এর পরের পডকাস্ট বা স্টোরি আসা অবধি stay tune with the channel.